আজকের ভিডিওতে আমরা বর্ষাকাল অনুচ্ছেদ রচনা করব। শুভ সন্ধ্যা, Bengali with Tama চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যদি কোনো বিষয়ে অনুচ্ছেদ রচনা বা প্রতিবেদন পেতে চাও, আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে তোমাদের রচনা, প্রতিবেদন, চিঠি লিখে দেওয়ার। রচনার নামটি তোমরা একটু অন্যরকম করে লেখার চেষ্টা করবে। আমি এখানে নাম দিয়েছি বর্ষণ মুখর বাংলা। এটি তোমরা কালো কালিতে লিখবে। তারপর চারটে ছড়ার লাইন দিয়েছি। তোমরা এই ছড়াটির বদলে আমি যেই ছড়াটি দিয়েছি অন্য কোনো ছড়াও দিতে পারো। আমি অন্নদা শঙ্কর রায়ের বর্ষার দিনে ছড়া থেকে চারটি লাইন দিয়েছি। শন শন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি, বর্ষার দিনে অন্নদা শঙ্কর রায়। এরপর তোমরা ব্লু কালিতে লেখা শুরু করবে। চারদিকে যখন গ্রীষ্মের রুদ্ররূপে পৃথিবী তপ্ত, চারপাশ শুকিয়ে যায়, তখন বর্ষার জলধারা পৃথিবীকে সরস করে শীতল করতে আসে বর্ষা। বাংলার ষড়ঋতুর ডালিতে দ্বিতীয় ঋতুটি বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বাংলার ঋতু উৎসবে বর্ষাকাল। আকাশ কালো মেঘে ঢেকে যায়, মাঝে মাঝেই আকাশে শোনা যায় মেঘের গর্জন, সেই ডাকে সুর মেলায় ব্যাঙের গোগো। অনবরত বৃষ্টি লেগেই থাকে, সাথে ঝোড়ো হাওয়া, আবার বাজও পড়ে কোথাও কোথাও। রিমঝিম বৃষ্টি লেগে থাকার জন্য ছাতা বর্ষাতি ছাড়া বাইরে বের হওয়া যায় না। একটানা বৃষ্টি হওয়াতে পথঘাট জল জমে কাদা হয়ে যায়। নদী নালা পুকুর ডোবা সব বৃষ্টিতে ভরে যায়। ডোবাতে ডোবাতে শালুক, গাছে গাছে কদম ফুল ফোটে। বাইরে ঝমঝমে বৃষ্টি ভোজনরসিক বাঙালিকে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়ার কথা মনে করাতে ভোলে না।
মাঠগুলো আবার সবুজ হয়ে ওঠে, গাছে গাছে সবুজ পাতা দেখা যায়। চাষিরা জল পেয়ে ধান রোপণ করে। বেশি বৃষ্টির ফলে রাস্তায় জল জমে যাওয়াতে অসুবিধা হয়। বন্যা হয়ে অনেক মানুষের বাড়ি, জমির ফসল নষ্ট হয়ে যায়। এত বড় ক্ষতির পরেও বৃষ্টির গুরু গর্জনে ময়ূর নেচে ওঠে। আমাদের কবিরা কবিতা লেখেন, গান লেখেন। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। এত বড় ক্ষতির পরেও বৃষ্টির গুরু গর্জনে ময়ূর নেচে ওঠে। আমাদের কবিরা এই বর্ষার রূপে মুগ্ধ হয়ে কবিতা লেখেন, গান লেখেন। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। এখানে তোমরা অন্য কোনো কবিতার লাইন বা গানের লাইনও লিখতে পারো। এরকম যে কোনো রচনার শুরুতে তোমরা চেষ্টা করবে রচনার নামটি একটু অন্যরকমভাবে লেখার, আর রচনার শুরুতে এবং শেষে যে কোনো কবিতা বা গানের লাইন লিখে দেওয়ার, তাতে রচনাটির মান একটু অন্য পর্যায়ে চলে যায়। আর সেই লাইন দুটো তোমরা অবশ্যই কালো কালিতে লিখবে, যাতে তোমাদের রচনাতে সেই লাইনগুলো চোখে পড়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।